আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা স্টেইনার থিমের খুবই সুন্দর একটা ইয়াররিং বানাবো ক্লে দিয়ে। তো চলুন আমরা মূল কাজ শুরু করি, সাথেই থাকুন। ডোজনের ক্লেটা নিয়ে চলুন আমরা এখন একটা ইয়াররিং বানাই। ডোজনের ক্লেগুলো অনেক ফ্লেক্সিবল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মুথ ভাবে আমি এখানে কাজ করছি। এখন এটাকে আমি কেটে তারপর একটা শেপে আনবো। সার্কেলে প্রথমে এরকম একটা শেপ নিয়েছিলাম, কিন্তু ওটা বড় হয়ে গেছে, তো আমি ছোট একটা কাটার দিয়ে আবারও কেটে নিচ্ছি এবং এবার পানি দিয়ে আমি স্মুথ করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ক্লে জিনিসটা অনেক বেশি ইন্টারেস্টিং। দেখা যায় যে যদি আপনার স্মুথ করতে হয় আপনি পানিও ব্যবহার করতে পারবেন, অনেকক্ষণ সময় নিয়ে বিভিন্ন ধরনের শেপও আনতে পারবেন। আটাকে গোল করে তারপরে বেলতে হয়, সেভাবে করে নিয়েছিলাম এবং কাটার দিয়ে আমার শেপ এনে নিয়েছি, যেই শেপের আমি ইয়াররিং করতে চাচ্ছি ওটা এনে তারপরে একটুখানি স্মুথ করে নিচ্ছি যেন ফেটে না যায়, এবং এই স্মুথ করার জন্য পানি যথেষ্ট। এবার যখন পানিটা ভালো করে শুষে নেবে তার কিছুক্ষণের মধ্যে আমি এখন ক্লে দিয়ে এটার উপরে আস্তে আস্তে শেপ আনতে থাকবো। যারা আপনারা Starry Night পেন্টিংটা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে কীরকম শেপের থাকে এবং কি কি থাকে। পুরোটাকে একদম হুবহু শেপে আনবো না, কিন্তু কিছু কিছু শেপ আমি এনে তারপরে এটার উপর রঙের কাজ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে এই শেপগুলো আনতে শুরু করেছি এবং এখানে আমি যেই টুলসগুলো ব্যবহার করছি বা যেগুলো দিয়ে শেপগুলো আনছি সেগুলো হচ্ছে ক্লে টুলস। ক্লে টুলস কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। ক্লের উপরে বিভিন্ন ধরনের ডিজাইন করতে, তারপরে শেপ আনতে এই টুলগুলো অনেক কাজে দেয়। Starry Night পেন্টিংটা আপনারা যারা যারা দেখেছেন তারা ভালো করেই জানেন কি কি সুন্দর করে কিছু কিছু ডিটেলস থাকে এবং এগুলোর উপর আমরা রঙের কাজ করব। সেই ডিটেলসগুলো আস্তে আস্তে আমি ক্লের উপরে দিয়ে নিচ্ছি। আপনি যখন এগুলোর উপর রং করবেন বা ক্লের উপর রং করবেন তখন দেখবেন যে এই যে আপনি টেক্সচারগুলো এখন ক্লের উপর আনছেন এগুলো দেখতে কতটা ভালো লাগে। যেহেতু ইয়াররিং হিসেবে এটা অনেক বেশি ছোট, তাই দেখতেও কিন্তু খুবই কিউট লাগে। আমি এখন পর্যন্ত Starry Night পেন্টিংটা বিভিন্নভাবে করেছি এবং এখন দেখা গেল আরও এক ধাপ এগিয়ে গেলাম। আমি ডিজিটালভাবেও এঁকেছি, ইম্পাসো টেকনিকেও এঁকেছি, অনেকভাবে আঁকা হয়েছে। আর এখন আবার ক্লের উপর আঁকছি। প্রায় প্রতিনিয়তই আমার এখন আঁকা হচ্ছে, কারণ আমি কয়েকদিন আগে এই ইয়াররিংটা আমার পেজে আপলোড করেছি এবং অলরেডি কয়েকটা অর্ডার আমার কাজ করা হয়েও গিয়েছে। এবং ইনশাআল্লাহ আপনাদের যদি সাপোর্ট থাকে বা আপনারা কেউ অর্ডার দিতে চান তাহলে আমার পেজে আপনারাও যোগাযোগ করতে পারেন।
শুধু এই ডিজাইন কেন, আপনারা যে কোনো ডিজাইন আমাকে দেখাতে পারেন, আমি চাইলে আপনাদেরকে ওই ডিজাইনও বানিয়ে দিতে পারবো ক্লে দিয়ে। এই ইয়ারিংটা অর্ডার করতে যে আমি খেয়াল করলাম যারা যারা অর্ডার করেছে তার মধ্যে দুইজন এখন পর্যন্ত নিজেরা কাস্টমাইজ করে রিংও অর্ডার করে নিয়েছে। আমি কিন্তু হুবহু এরকম টাইপের রিংও করে দিয়েছি, আপনাদেরকে সেটাও সামনে দেখাবো আমি কিভাবে রিং করেছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার টুলস দিয়ে কি সুন্দর করে এটা শুকানোর পরে এটাকে একটু শেপে এনে নিচ্ছি। এগুলো স্মুথ করার জন্য মেশিন থাকে, তো সেগুলো দিয়ে আমি সুন্দর করে শেপগুলো আরো ভালো করে ফুটিয়ে তুলছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন শেপে আনার পরে আমি পুরোটাকে সাদা রং করে নিব, যাতে এটার উপরে সঠিকভাবে আমি অন্যান্য রঙের ভালো করে কাজ করতে পারি। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেরি নাইটের যে রঙগুলো এগুলো আস্তে আস্তে আমি বসিয়ে নিচ্ছি। তিন রকমের নীল আমি এখানে নিয়েছি এবং আপনারা দেখতে পারবেন যখন আমি রঙের কাজ শুরু করব এত কিউট লাগবে ছোট্ট সাইজের স্টেরি নাইট। স্টেরি নাইট পেন্টিংটা যেহেতু একটু চওড়া ধরনের, আমি দুটো ভাগের মতো করে ইয়াররিংগুলো করেছি যেন একসাথে পরলে দেখতে অনেক সুন্দর দেখা যায়। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি সুন্দর করে এবং প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি যেন আপনারা বুঝতে পারেন আমি কিভাবে রঙের কাজগুলো করেছি। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এখন আমি প্রথম লেয়ারে যে রঙগুলো দিচ্ছি আস্তে আস্তে দেখতে পারবেন যে ক্লের যে সাদা সাদা ভাবটা ওটা কিন্তু সুন্দর করে দেখা যাচ্ছে এবং টেক্সচারগুলোর বিভিন্ন অংশের রং চলে যাচ্ছে দেখে সুন্দর একটা টেক্সচারের ভাবও কিন্তু চলে এসেছে। ক্লে একটা খুবই ইন্টারেস্টিং মিডিয়াম, বিভিন্ন ধরনের শেপ আনা যায়, আপনি আপনার ক্রিয়েটিভিটিকে খুব ভালোভাবে কাজে লাগাতে পারবেন এই ক্লে দিয়ে। আমি ক্লের বিভিন্ন ধরনের টুলস সহ ক্লের জিনিসগুলো আমি নিয়েছি আর্ট ল্যাব থেকে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। শুধু ক্লের প্রোডাক্টস নয়, বিভিন্ন ধরনের আর্ট মেটেরিয়ালসও আপনারা সেখানে পেয়ে যাবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে রঙের কাজ করছি এবং প্রথম লেয়ারটা বসাচ্ছি, আর একটা অংশ শুকাতে শুকাতে আমি আরেকটা অংশে কানের দুলে কাজ করে নিচ্ছি এবং আস্তে আস্তে যেখানে যে রং বসবে সেগুলো বসিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসটা আমি পুরোপুরি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভ্যান গগের বেশিরভাগ পেইন্টিং তিনি ইম্পাস্তো পেইন্টিং টেকনিকে এঁকেছিলেন এবং এই ইম্পাস্তো পেইন্টিং টেকনিকটা নিয়ে আমার চ্যানেলে বিস্তারিত দুটো ভিডিও আছে। ইম্পাস্তো পেইন্টিং কি এবং কিভাবে এটা কাজ করে এবং এই মডার্ন আর্ট যুগে এসে আমরা কিভাবে এখন ইম্পাস্তো পেইন্টিং টেকনিকটা অনেক দ্রুতভাবে এবং সুন্দর করে গুছিয়ে আঁকতে পারবো সেটা নিয়েও কিন্তু এক ধরনের মিডিয়াম কিনতে পাওয়া যায়। ভ্যান গগের পেইন্টিংগুলো তার জীবনের কিছু কিছু অংশ নিয়ে আমার চ্যানেলে দুইটা বিস্তারিত ভিডিও আছে, আপনারা চাইলে ওগুলো দেখে নিতে পারেন। আমি ওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমি যে ছোট্ট ছোট পেন্টিংগুলো করছি, এই ছোট ছোট পেন্টিংগুলো করতে কিন্তু ছোট ছোট ব্রাশেরও প্রয়োজন হয় বা চিকন ব্রাশের প্রয়োজন হয়, যেগুলো সবখানে পাওয়া যায় না। এবং আমরা যখন আসলে লিমিটেড বাজেটে থাকি বা প্রথম প্রথম পেন্টিং শুরু করতে যাচ্ছি, আমরা বুঝতে পারি না যে আসলে কোন ধরনের ব্রাশ আমাদের বেশি কাজে আসবে এবং তখন কিন্তু আমাদের মধ্যে একটা কনফিউশন কাজ করে যে আচ্ছা এত ধরনের ব্রাশ আছে, কোনটা আমার লাগবে বা কোন সেটটা বা কোন চিকন ব্রাশগুলো আমার বেশি কাজে আসবে। তখন কিন্তু আর্ট ম্যাটেরিয়ালসের বিভিন্ন ধরনের রিভিউ আমাদের অনেক কাজে দেয়, যেটা আসলে আমি কমতি অনুভব করতাম যখন আমি প্রথম প্রথম আর্ট শুরু করেছি। তো সেই কারণেই কিন্তু আমি আমার আর্ট চ্যানেলটা প্রথম খুলেছিলাম। আমি আসলে আমার একটা আর্ট প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছিলাম যেখানে আপনারা আসলে নির্দ্বিধায় অনেক ধরনের রিভিউ খুঁজে পাবেন, আর্ট প্রোডাক্টসের হোক বা রঙের হোক, ভিন্ন ভিন্ন ধরনের আর্ট মেটেরিয়াল সম্পর্কে জানতে পারবেন এবং কেনাকাটার সময় যেন আপনাদের কনফিউশনটা কম কাজ করে, এগুলো কিভাবে কাজ করে, এগুলো কিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন সবকিছু, সাথে সাথে কিভাবে রিয়েলিস্টিক পেইন্টিং করতে হয় সেগুলো নিয়েও আপনাদের ধারণা হবে। যেমন আমি এখন বিভিন্ন কাজে আউটডোরে যাচ্ছি বা ক্লাস কিভাবে করছি এগুলো নিয়ে আপনারা অনেক ইন্টারেস্ট দেখাচ্ছেন। তো আপনারা যদি এরকম টাইপের ভিডিও আরও দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, বা কী ধরনের ভিডিও আপনাদের বেশি ভালো লাগবে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন আপনাদের ওপিনিয়ন। আমি চেষ্টা করব আমার মতো করতে। যেমন আমার নতুন সেমিস্টার শুরু হচ্ছে এবং যদি আমার আউটডোর বেশি করে দেয় তাহলে আমি আমার আউটডোরের ক্লাসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে বাইরে গিয়ে পেন্টিং করা যায় বা কি কি জিনিস প্রয়োজন হয়, কেমন পরিস্থিতি হয় এবং অনুভূতিটা কেমন হয়। কারণ আমরা যারা বাসায় থাকি বা এই ধরনের সাবজেক্ট নিয়ে আমাদের পড়ার সুযোগ হয় না, তারা কিন্তু আমরা জানি না এগুলো নিয়ে পড়াশোনা করতে গেলে আমাদের কি কি ফেস করতে হবে। বা অনেকের আছে যাদের সুযোগই নেই, যেমন আমার একটা সময় ছিল না, তখন আমি অনেক বেশি মন খারাপ করতাম। তো আমার খুব জানতে ইচ্ছে হতো যে আমি যেহেতু পড়াশোনা করতে পারছি না, অ্যাটলিস্ট আমি এটা জানতে চাই যে তাদের অনুভূতিটা কেমন হয়, তারা কি কি করে, আসলে কি কি হয় এইসব ক্লাসে, বা কি করতে হয়, কি ব্যবহার করতে হয়, কি কি শেখানো হয়, এরকম বিভিন্ন ধরনের যেসব টপিক থাকে সেগুলো নিয়ে আমার জানার খুব ইচ্ছা ছিল।
আমি চেষ্টা করি সেগুলো আপনাদেরকে জানানোর বা দেখানোর। যেমন আমার বিভিন্ন ধরনের আর্ট মেটেরিয়ালস দিয়ে কাজ করতে ইচ্ছা করে, এখন আমি ক্লে দিয়ে কাজ করছি। কিন্তু একটা জিনিস আমার এখনও ট্রাই করা হয় না, সেটা হচ্ছে অয়েল পেন্টিং। অয়েল পেন্টিং আমি ইনশাআল্লাহ খুব দ্রুত শুরু করব এবং সেই প্রসেসটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আস্তে আস্তে পেন্টিংটা ফুটে উঠছে, আমাদের ছোট্ট স্টেরি নাইটটা আস্তে আস্তে ফুটে উঠছে এবং যখন শেষ হবে আপনারা দেখতে পারবেন কত সুন্দর দেখা যায়। আস্তে আস্তে আমাদের ছোট্ট স্টেরি নাইটটা কিন্তু কমপ্লিট হয়ে উঠছে এবং শেষে কিন্তু আমি আপনাদের সঙ্গে আমার প্যাকেজিংটাও শেয়ার করব যে আমি কত কিউট করে প্যাকেজিং করেছি। এবং এটার পরে আমার আরেকটা বানাতে হয়েছিল অর্ডারের জন্য, সেটা একজন ভাইয়া অর্ডার দিয়েছিল একজন আপুর জন্য এবং খুব কিউট একটা মেসেজও ছিল সেই পার্সেলটাতে। এবং যেহেতু একটা বার্থডে গিফট ছিল এবং একটা গিফট হিসেবে যাচ্ছিল, আমার কাছে মেসেজটা খুবই কিউট লাগছে। তো যার কারণে আমি অনেক বক্সটার নিজের থেকে অনেক সুন্দর করে স্টেরি নাইটের থিমে এঁকে দিয়েছিলাম। আমার কাছে খুব ভালো লাগে এই পার্সোনাল টাচগুলো দিতে। এবং এখন পর্যন্ত যারা যারা আমার এই প্রোডাক্টগুলো হাতে পেয়েছেন তারা অনেক বেশি পছন্দ করেছেন। Thank you so much. আমি তাদের রিভিউগুলো আমার পেজে শেয়ার করে দিই। আপনারা চাইলে কিন্তু আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমি কিন্তু ওখানেও মাঝে মাঝে আমার বিভিন্ন ধরনের জিনিস শেয়ার করে থাকি। সো আপনারা দেখতে পেলেন যে আমি খুবই সাবধানতার সাথে এখানে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নিয়েছি, যেখানে আমি আমার ইয়াররিংগুলো ঝুলাবো। পরিষ্কার করে ভালো করে আমি এখানে ছিদ্র করে নিয়েছি। দেখা যায় যে ইউটিউবে আমি যে পেন্টিংগুলোর ভিডিও করতে পারিনি সেগুলো তো ইউটিউবে দেওয়া হয় না, কিন্তু ছোট ছোট যে ভিডিওগুলো থাকে বা ছোট ছোট পেন্টিংগুলো থাকে যেগুলো আমি রেগুলার বেসিসে এঁকে থাকি, সেগুলো আমি আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুকে শেয়ার করে থাকি। এবং এখন আমি ভার্নিশ ব্যবহার করব। সুন্দর করে এখানে ভার্নিশ করব। আপনারা দেখুন খুবই যত্নের সঙ্গে আস্তে আস্তে করে আমি এটার উপরে ভার্নিশ লাগাচ্ছি। এই যে ভার্নিশ লাগানোর সাথে সাথে কিভাবে করে পেন্টিংটা অনেক সুন্দর করে ফুটে ওঠে, দারুণ লাগে না দেখতে? তো আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে আমি ভার্নিশ লাগিয়ে নিচ্ছি এবং আস্তে আস্তে করে কিন্তু রঙগুলো আরো ভালো করে ফুটে উঠছে। ভার্নিশ করার মাধ্যমে সুন্দর আমাদের রেডি হয়ে গিয়েছে আমাদের ইয়াররিংগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন কত স্যাটিসফাইং একটা অংশে ভার্নিশ লাগানো আসলে কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের ইয়াররিং। এবং আমি আপনাদের সঙ্গে এখন আমার প্যাকেজিংটাও শেয়ার করব। ভার্নিশ করা যেহেতু শেষ, এখন আমার ইয়াররিং এর হুকগুলো লাগিয়ে নিচ্ছি। আমি খুব ভালোভাবে এগুলো লাগিয়ে নিয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ইয়াররিং তৈরি হয়ে গিয়েছে। এই পেপারটা আমি নিজে ডিজাইন করে রেখেছি যেন কমপ্লিমেন্ট করে ব্লুকে এবং আরো সুন্দর করে ফুটে ওঠে। কিভাবে ঘরে বসে খুবই সুন্দর করে আমি ইয়াররিংটা বানিয়ে ফেললাম এবং এগুলো কয়েকটা সেল হয়ে গিয়েছে এবং এখন এটা আমরা প্যাক করব। আপনি দেখতে পাচ্ছেন যে আমি কি কিউট করে ছোট্ট একটা বক্স বানিয়ে নিয়েছি এবং এখানে আমি এখন প্যাক করছি। সুন্দর করে আমি ইয়াররিংটা বসিয়ে নিয়েছি এবং এই ফিঙ্গার রিংটাও ছিল, এটা প্রসেসটা ভিডিও করা হয়নি, তো আমি এটা বসিয়ে নিচ্ছি। এবং ছোট একটা নোট যেটা আমার কাস্টমার রেখেছিলেন বার্থডে গিফট হিসেবে যাচ্ছে এটা, সেটা আমি সুন্দর করে বসিয়ে নিয়েছি। যেহেতু এটা গিফট হিসেবে যাচ্ছে, আমি নিজে থেকে এটা সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি স্টেরি নাইট নিয়ে।
আমার বিলের যে কাগজটা, এটাও Starry Night থিমের এবং খুবই সুন্দর করে মিলে গেছে। দারুণ একটা বক্স লাগছে না দেখতে? এবং এখন আস্তে করে আমি আমার লোগোটা বসিয়ে নিচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। এখন কিন্তু আমরা 74,000 পরিবার, আলহামদুলিল্লাহ। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।